আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. বেরাদানে মিল্লাত ইসলামিয়া, সমস্ত তারিফ ও প্রশংসা, যাবতীয় গুণগান, গুণকীর্তন, গুণভাজন, আরাধনা, উপাসনা সেই মহান করুণাময় রব্বুল আলামিনের জন্য, যিনি এক এবং অদ্বিতীয়, যিনি ওয়াহদাহু লা শারিক, জিনার কোনো শরিক নেই, যিনি বিনা খুঁটি খাম্বা দ্বারা এই জমিন আসমানকে টিকিয়ে রেখেছেন, যিনি এক এবং ওয়াহদাহু লা শারিক, যিনি আমাদেরকে এই পবিত্র মিলাদ মাহফিলে বসার সুযোগ করে দিয়েছেন, তিনার শুকরিয়া অর্থে সকলে মিলে এক সুরে এক বাক্যে বলি আলহামদুলিল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমার নবী, আপনার নবী, তথা কুল কাইনাতের নবী, নবীদের নবী, আমেনার লাল, মরুর দুলাল, মক্কার সরদার, নবীদের রাহবার, জান্নাতের ভান্ডার, যেই নবীকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সৃষ্টি না করত তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আসমানকে সৃষ্টি করত না, জমিনকে সৃষ্টি করত না, চন্দ্রকে সৃষ্টি করত না, গ্রহকে সৃষ্টি করত না, নক্ষত্রকে সৃষ্টি করত না, আরশে মুআল্লাকে সৃষ্টি করত না। এক কথায় যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করত, দুনিয়ার বুকে না পাঠাতেন, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিছুই সৃষ্টি করত না। সেই নবীর প্রতি, সেই নবীর উপরে লাখো লাখো কোটি কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক, প্রেরিত হোক, নাজিল হোক, অবতীর্ণ হোক। সকলে মিলে এক সুরে এক বাক্যে বলি আল্লাহুম্মা আমিন। तो बिरादर मिल्लत इस्लामिया, किसी शायर ने क्या ही खूब कहा है, जहां जिक्र हबीब होता है, जहां जिक्र हबीब होता है वहां खुद खुदा भी करीब होता है, और उनके महफिल में बैठने वाले आदमी खुश नसीब होता है। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের বর্ণনা হয়, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা হয়, সেখানে আপনার রহমতের ফারিস্তা নাজিল হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। নবী আমার বলেছেন, যেই জায়গাতে আল্লাহর প্রশংসা হয়, আল্লাহর তারিফ হয়, আল্লাহর গুণগান হয়, সেই জায়গাটাকে হ্যাঁ নবী আমার বলছেন জান্নাতের কিয়ারি, জান্নাতের কিয়ারি বলেছেন। বলুন সুবহানাল্লাহ। তো বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, আসুন একবার সকলে মিলে ভক্তি ভরে প্রাণ খুলে দাসত্বর পরিচয় দিয়ে নবীকে হাজির ও নাজির জেনে গুম্বাদে খাজরার প্রতি লক্ষ্য করে মোহাব্বতের সাথে একবার সকলে মিলে দুরূদ শরীফ পাঠ করি, দুরূদ শরীফ পড়ি। পড়ুন দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا وعلى آل سيدنا مولانا বাড়ি বাড়ি করো তুমি, বাড়ি বাড়ি করো তুমি, মিছে তোমার ধারণা। বাড়ি বাড়ি করো তুমি, মিছে তোমার ধারণা। আসল বাড়ি আরে আসল বাড়ি কবর হইবে, তাও কো তুমি জানো না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরে আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর গাছপালা। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর গাছপালা। তার চাইতে অতি সুন্দর আমার নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বেরাদানে মিল্লাত ইসলামিয়া, কবি কি বলছেন শুনুন। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। বলুন সুবহানাল্লাহ। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না। আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না। আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না।
বেরাদনে মিল্লাত ইসলামিয়া, কার কখন মৃত্যুবরণ হবে, মারা যাবে, কেউ বলতে পারবে? পারবে? কেউ বলতে পারবে না। সেই জন্য কবি বলছেন, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না। আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না। বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়াতে আমরা চিরদিন থাকতে এসেছি? আসিনি। সেই জন্য কবি বলতেছেন, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকারে কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই ছেড়ে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সাথী হবে না। আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না। বলুন সুবহানাল্লাহ। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। বুঝবো সেদিন রাসূল বিনে আর তো কেউ নেই, বুঝবো সেদিন নবী বলে আর তো কেউ নেই। আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।